আপনারা শুনছেন ব্রায়ান ট্রেসির ইট দ্যাট ফ্রগ, ভাষান্তরে ইরফানুর রহমান রিফাত। অধ্যায় আট, তিনের নীতি। আপনি যেখানে আছেন সেখানেই আপনার যা আছে তা দিয়ে আপনি যা করতে পারেন তাই করুন। থিওডোর রুজভেল্ট। আপনার ব্যবসায় ভূমিকা রাখতে তিনটি প্রধান কাজ সবচেয়ে বেশি মূল্যবান। আপনার ক্যারিয়ারে সর্বোচ্চটা অর্জন করতে এই তিনটি ক্ষেত্রকে যথাযথভাবে চিহ্নিত করা এবং তারপর বেশিরভাগ সময় এই তিনটিতে ফোকাস করা প্রয়োজনীয়। আপনাকে একটি সত্য গল্প বলি। সান ডিয়েগোতে সিনথিয়া আমার সাথে তিন মাস কোচিং সেশন করার পর একদিন দাঁড়িয়ে গেল এবং গ্রুপের সকলের সামনে একটি গল্প বলল। সে বলল, আমি যখন এখানে নব্বই দিন আগে আসি, আপনি দাবি করেছিলেন যে আমি কিভাবে আমার আয় এবং অবসর সময় বারো মাসে দ্বিগুণ করতে পারি। সম্পূর্ণ অবাস্তব মনে হয়েছিল, কিন্তু আমি একটি চেষ্টা করতে চেয়েছিলাম। সে তারপর বলল, প্রথম দিন আপনি আমাকে গত সপ্তাহ বা মাসে যা যা করেছি তা নিয়ে একটি তালিকা লিখতে বলেছিলেন। আমি সতেরোটি কাজের তালিকা নিয়ে এসেছিলাম। আমার সমস্যা ছিল যে আমি কাজ দ্বারা সম্পূর্ণ আচ্ছাদিত ছিলাম। আমি সপ্তাহে ছয় দিন প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা কাজ করতাম এবং আমার স্বামীর সাথে ও ছোট বাচ্চা দুটির সাথে যথেষ্ট সময় কাটাতাম না। কিন্তু আমি এই সমস্যার কোনো সমাধান পাচ্ছিলাম না। আমি একটি কোম্পানির হাইটেক সেক্টরে আট বছর ধরে কাজ করছি, কিন্তু আমি সবসময় কাজ দ্বারা আচ্ছাদিত ছিলাম এবং সেই কাজ শেষ করার যথেষ্ট সময় পেতাম না। সারাদিন ধরে একটি কাজ। সে তার গল্প চালিয়ে রাখল। আমি এক সময় তালিকাটি তৈরি করেছিলাম। আপনি তখন আমাকে এই প্রশ্নটি জিজ্ঞেস করতে বললেন, তুমি যদি তোমার তালিকা হতে একটি কাজ সারাদিন করতে পারো, তাহলে সেই কাজটি কোনটি হবে যেটি তোমার কোম্পানিতে সবচেয়ে মূল্যবান ভূমিকা রাখবে? যখন আমি সেই কাজটি চিহ্নিত করতে পেরেছি, আমি সেটিতে গোল চিহ্ন দিয়েছি। আপনি তখন জিজ্ঞেস করেছিলেন, তুমি যদি তোমার তালিকা হতে আরও একটি কাজ করতে পারতে, তাহলে সেই দ্বিতীয় কাজটি কোনটি হবে যেটি তোমার কোম্পানিতে সবচেয়ে মূল্যবান ভূমিকা রাখবে?
যখন আমি দ্বিতীয় মূল্যবান কাজটি চিহ্নিত করেছি, আপনি আমাকে তৃতীয়টির কথা জিজ্ঞেস করলেন। আপনি তখন আমাকে যা বললেন তা আমাকে বিস্মিত করেছিল। আপনি বলেছিলেন যে তুমি কোম্পানিতে যে নব্বই শতাংশ ভূমিকা রাখো তা ওই তিনটি কাজ দ্বারা সম্পূর্ণ হয়, কাজগুলো যাই হোক। তিনটি কাজ বাদে তুমি যাই করো, হয় তা পৃষ্ঠপোষকতার কাজ বা সম্মানসূচক কাজ যা তুমি চাইলে এড়িয়ে যেতে পারতে, অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারতে। জরুরি পদক্ষেপ নিন। সিনথিয়া তার গল্প চালিয়ে গেল। যখন আমি তিনটি কাজের দিকে তাকালাম, আমি অনুভব করতে পারলাম যে এই সেই তিনটি কাজ যা আমার কোম্পানিতে সবচেয়ে মূল্যবান ভূমিকা পালন করেছে। এদিন শুক্রবার ছিল। সোমবার সকাল দশটা বাজে আমি আমার বসের সাথে দেখা করলাম এবং আমি যা আবিষ্কার করেছি তা তার কাছে বিশ্লেষণ করলাম। আমি তাকে বললাম যে কেবল ওই তিনটি কাজ বাদে বাকি যে কাজগুলো রয়েছে তার দায়িত্ব অন্যদের উপর অর্পণ করতে যেন আমাকে সাহায্য করেন। আমি অনুভব করলাম আমি যদি সারাদিন ধরে ওই তিনটি কাজ একচেটিয়াভাবে করি তাহলে আমি আমার কোম্পানিতে আগের তুলনায় দ্বিগুণ ভূমিকা পালন করতে পারব। তারপর আমি বললাম, আমি যদি দ্বিগুণ ভূমিকা পালন করি তাহলে আমি দ্বিগুণ বেতন নিতে পছন্দ করব। সে তারপর বলল, আমার বস সম্পূর্ণ নীরব ছিলেন। তিনি আমার প্রধান কাজের তালিকায় তাকালেন, তারপর আমার দিকে তাকালেন, তারপর আবার তালিকার দিকে তাকালেন এবং বললেন, ঠিক আছে। তখন তার পিছের দেয়াল ঘড়ি অনুযায়ী সময় সকাল দশটা একুশ ছিল। তিনি বললেন, আপনি সঠিক। এই তিনটি কাজই এই কোম্পানিতে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং এই তিনটি কাজই আপনি সবচেয়ে ভালোভাবে করেন। আমি আপনাকে যাতে বাড়তি ছোট কাজগুলো না করতে হয় এবং সেই সময়টুকু যেন সম্পূর্ণভাবে এই তিনটি কাজে ব্যয় করতে পারেন সেই ব্যাপারে সাহায্য করব। এবং আপনি যদি আপনার ভূমিকা দ্বিগুণ করেন তাহলে আমি আপনাকে দ্বিগুণ পরিমাণ বেতন দেব। আপনার জীবনকে রূপান্তর করুন। সিনথিয়া তার গল্প শেষ করল এটা বলে, তিনি আমাকে ছোট অগুরুত্বপূর্ণ কাজগুলো এড়িয়ে যেতে সাহায্য করলেন যেন সেই তিনটি কাজে আমি সম্পূর্ণ সময় ব্যয় করতে পারি।
ফলস্বরূপ পরবর্তী ত্রিশ দিনে আমি আমার আউটপুট দ্বিগুণ করেছি এবং তিনি আমার আয় দ্বিগুণ করেছেন। সে বলল, আমি আট বছরেরও বেশি সময় ধরে কঠোর পরিশ্রম করে কাজ করেছি এবং আমি কেবল এক মাসেরও কম সময়ে আমার আয় দ্বিগুণ করে ফেলেছি, শুধুমাত্র তিনটি প্রধান কাজে আমার সম্পূর্ণ ফোকাস, সময় এবং শক্তি বজায় রেখে। কেবল তাই নয়, দিনে দশ থেকে বারো ঘন্টা কাজ করার বদলে আমি কেবল আটটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি এবং সন্ধ্যা ও ছুটির দিনে আমার স্বামী ও সন্তানদের সাথে সময় কাটাই। প্রধান কাজগুলোতে ফোকাসের মাধ্যমে আমার জীবন পুরোপুরি বদলে গেছে। হয়তো কাজের পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি হলো ভূমিকা। আপনার পুরস্কার মানসিক ও আর্থিক উভয়ই সবসময় আপনার কাজের ফলাফল, কাজের প্রতি আপনার ভূমিকার মূল্যের উপর নির্ভর করবে। আপনি যদি আপনার পুরস্কার বৃদ্ধি করতে চান, আপনাকে অবশ্যই আপনি যে কাজ করেন তার মূল্য বৃদ্ধির দিকে ফোকাস করতে হবে। আপনার কোম্পানিতে ভূমিকা রাখার জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ করতে হবে। আর সবসময়ই সব ক্ষেত্রে তিনটি কাজ থাকবে তার সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। দ্রুতগামী তালিকার পদ্ধতি। এখন একটি অনুশীলনের কথা বলবো যেটি আমরা আমাদের কোচিংয়ের অন্তর্ভুক্ত ব্যক্তিদের দেই। আমরা তাদেরকে একটি কাগজ দেই এবং জিজ্ঞেস করি, এই মুহূর্তে ত্রিশ সেকেন্ডের ভেতরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি লক্ষ্যের কথা লিখুন। আমরা আবিষ্কার করেছি যে যখন আপনাকে আপনার তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য লেখার জন্য ত্রিশ সেকেন্ড সময়সীমা বেঁধে দেওয়া হয়, আপনাকে ত্রিশ মিনিট বা এক ঘন্টা সময় দেয়া হলে আপনি যেমন যথাযথভাবে লিখতেন ঠিক তেমন যথাযথভাবেই ত্রিশ সেকেন্ডে লিখবেন। আপনার অবচেতন মন অত্যাধিক সচেতন হয়ে যাবে এবং আপনার মাথায় আকস্মিকভাবে সাথে সাথে তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য চলে আসবে। আশি শতাংশ বা তার চেয়েও বেশি ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষের তিনটি প্রচলিত লক্ষ্য থাকে। প্রথমত, অর্থনৈতিক ও ক্যারিয়ারের লক্ষ্য। দ্বিতীয়ত, পরিবার বা ব্যক্তিগত সম্পর্ক রক্ষার লক্ষ্য। তৃতীয়ত, স্বাস্থ্যকর ও ফিট থাকার লক্ষ্য।
এবং এরকমটি সবার লক্ষ্য হওয়া উচিত। এগুলোই জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। আপনি যদি নিজেকে এক থেকে দশ স্কেলের মধ্যে গ্রেড দেন, এক সর্বনিম্ন এবং দশ সর্বোচ্চ ধরে যদি এই তিনটি ক্ষেত্রতে আপনি এই স্কেল ব্যবহার করেন, তাহলে আপনি সাথে সাথেই বুঝতে পারবেন যে আপনি কোথায় ভালো করছেন এবং কোথায় আপনাকে আরও ভালো করতে হবে। চেষ্টা করে দেখুন। এই টেস্টটি আপনার স্বামী বা স্ত্রীকে দিন এবং রিপিট এবং আপনার সন্তানদের দিন। উত্তরগুলো আশ্চর্যজনক হতে পারে। পরবর্তীতে আমাদের কোচিং প্রোগ্রামে নিম্নোক্ত প্রশ্নগুলো করে এই অনুশীলন আরও বিস্তৃত করি। এক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ব্যবসায়িক বা পেশাগত লক্ষ্য কি? দুই, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কের লক্ষ্য কি? তিন, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি অর্থনৈতিক লক্ষ্য কি? চার, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি স্বাস্থ্যের লক্ষ্য কি? পাঁচ, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ব্যক্তিগত ও পেশাগত লক্ষ্য কি? ছয়, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি সামাজিক ও জাতিগত লক্ষ্য কি? সাত, এই মুহূর্তে জীবনের সবচেয়ে বড় তিনটি সমস্যা বা চিন্তার বিষয় কি? যখন আপনি নিজেকে ত্রিশ সেকেন্ডের ভেতর এই প্রশ্নগুলো করতে জোর করেন, আপনি উত্তরগুলো দেখে বিস্মিত হবেন। আপনার উত্তর যাই হোক না কেন, আপনার জীবনের ওই মুহূর্তের পরিস্থিতির যথাযথ স্ন্যাপশটই উপস্থিত হবে। এই উত্তরগুলি আপনাকে বলবে আপনার কাছে আসলেই গুরুত্বপূর্ণ কি। যখন আপনি আপনার কাজের লক্ষ্য ও অগ্রাধিকার নির্ধারণ করবেন, নিজেকে সংগঠিত করবেন, কেবল একটি কাজে সম্পূর্ণ মনোযোগ প্রদান করবেন, আপনার গুরুত্বপূর্ণ কাজটি সম্পূর্ণ করতে নিজেকে শৃঙ্খল করবেন, কখনোই ভুলবেন না যে আপনার চূড়ান্ত লক্ষ্য হল দীর্ঘ, সুখী এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা। সময় ব্যবস্থাপনা। আপনার সময় ব্যবস্থাপনার দক্ষতাসমূহের উন্নয়নের প্রধান কারণ হল আপনি যেন আপনার গুরুত্বপূর্ণ কাজটি সম্পূর্ণ করতে পারেন এবং অনেক অবসর সময় পান ও নিজের ব্যক্তিগত জীবনে সেই অবসর সময়টুকু ব্যয় করতে পারেন।
আর আপনার জীবনে সর্বোচ্চ পর্যায়ের সন্তুষ্টি থাকে। আপনার জীবনের পঁচাশি শতাংশ সুখ অন্য ব্যক্তিদের সাথে সুখী সম্পর্ক থেকে, বিশেষ করে যারা আপনার কাছের মানুষ এবং আপনার পরিবারের সদস্যদের থেকে। আপনি যাদের ভালোবাসেন এবং আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার নির্ধারক হল সামনাসামনি আপনারা একে অপরের সাথে কত সময় ব্যয় করেন। সময় ব্যবস্থাপনার দক্ষতার উদ্দেশ্য হল সেই ব্যাংকটি খাওয়া এবং কম সময়ে বেশি কাজ সম্পূর্ণ করা, যাতে আপনি আপনার প্রিয়জনদের সাথে যাদের পরোয়া করেন তাদের সাথে সেসব আনন্দময় সময় কাটাতে পারবেন যা আপনাকে আপনার জীবনের সর্বোচ্চ পরিমাণ সুখ দেবে। নীতি: কর্মক্ষেত্রে সময়ের মান হিসাব হয় এবং ঘরে কি পরিমাণ সময় দেন তা হিসাব হয়। আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কাজই করুন। আপনার জীবনে সামঞ্জস্যতা রাখতে আপনার দৃঢ় সংকল্প করতে হবে যেন আপনি যতক্ষণ কাজ করেন ততক্ষণ যেন কাজই করেন। আপনি যখন কর্মক্ষেত্রে যান আপনার মাথা নিচু রাখুন এবং সর্বক্ষণ কাজ করুন। একটু আগে কাজ শুরু করুন, একটু দেরিতে কাজ শেষ করুন এবং একটু বেশি পরিশ্রম করুন। সময় অপচয় করবেন না। আপনি আপনার সহকর্মীদের সাথে খোশগল্পে যে প্রতিটি মিনিট ব্যয় করেন তা আপনার কাজ করার জন্য বরাদ্দকৃত সময় হতেই ব্যয় হয়, অথচ সেই কাজটি আপনাকে যথাসময়ে শেষ করতে হবে যদি আপনি আপনার চাকরি টিকিয়ে রাখতে চান। এর চেয়েও খারাপ পরিস্থিতি হলো আপনি আপনার কর্মক্ষেত্রে যে সময়টি খোশগল্পে অপচয় করেন তা আপনার পরিবারের সদস্যদের সাথে কাটানোর সময় হতেই ব্যয় হয়। এতে আপনাকে হয় অফিসে প্রয়োজনের বেশি সময় থাকতে হয়, নয়তো কাজ বাসায় নিয়ে গিয়ে সন্ধ্যায় সম্পূর্ণ করতে হয়। আপনার কর্মদিবসে প্রভাবনীয়ভাবে ও কার্যকরীভাবে কাজ না করার কারণে আপনার ভেতরে অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি হয়, যার জন্য আপনিই দায়ী এবং এতে আপনার পরিবারের সদস্যদের সাথেও আপনার দূরত্ব তৈরি হয়। একটি গল্প এমন আছে যে একটা ছোট মেয়ে তার মাকে জিজ্ঞেস করে, মা, বাবা কেন প্রতি রাতে ব্রিফকেস ভর্তি কাজ বাসায় নিয়ে আসে এবং পরিবারের সাথে কখনোই সময় কাটায় না? মা সহানুভূতির সাথে উত্তর দেয়, মিষ্টি মেয়ে, তোমাকে বুঝতে হবে যে তোমার বাবা তার কাজ অফিসে সম্পূর্ণ করতে পারে না, তাই তাকে সেটি ঘরে এনে সম্পূর্ণ করতে হয়। ছোট মেয়েটি তারপর বলে, এমনটাই যদি হয় তাহলে কেন তারা বাবাকে কম কাজের দায়িত্ব দেয় না? সামঞ্জস্যতা কোনো বিকল্প নয়।
প্রাচীন গ্রিকের অন্যতম বিখ্যাত একটি উক্তি হল, সব কিছুতে সংযম। আপনার পেশা এবং ব্যক্তিগত জীবনের ভেতরে সামঞ্জস্যতা প্রয়োজন। আপনাকে কর্মক্ষেত্রে অগ্রাধিকার নির্ধারণ করতে হবে এবং আপনার সবচেয়ে মূল্যবান কাজটিতে মনোযোগ দিতে হবে। একই সময়ে কখনোই ভুলে যাবেন না যে কার্যকরীভাবে কাজ করার প্রকৃত কারণ হল যাতে আপনি আপনার পরিবারের সাথে ঘরে মানসম্মত সময় কাটাতে পারেন। মাঝে মাঝে মানুষ আমার কাছে আসে এবং জিজ্ঞেস করে, আমার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে কিভাবে সামঞ্জস্যতা আনব? আমি উল্টো তাদের জিজ্ঞেস করি, কতক্ষণ সময় একজন ব্যক্তি অনেক উচ্চতায় সামঞ্জস্যতা রেখে দড়ির উপর দিয়ে হাঁটে? কিছু সময় ভেবে তারা প্রায় সময়ই বলে, সব সময়। আমি বলি, এই একই ব্যাপার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও। আপনাকে এটি সবসময় করতে হবে। আপনি কখনোই এমন সন্ধিক্ষণে পৌঁছাতে পারবেন না যেখানে আপনি সব পরিপূর্ণভাবে অর্জন করতে পারবেন। আপনাকে এ বিষয়ে আরও কাজ করতে হবে। আপনার লক্ষ্য হলো আপনার কর্মক্ষেত্রে সর্বোচ্চ কর্মদক্ষতা প্রদর্শন করা, সর্বোচ্চ পরিমাণের কাজ সম্পন্ন করা এবং আপনার ক্যারিয়ারের সব আপনার ক্যারিয়ারে সর্বোচ্চ পরিমাণ পুরস্কার অর্জন করা। একই সাথে আপনাকে অবশ্যই সর্বদা মনে রাখতে হবে, পথিমধ্যে ফুলের সুবাস গ্রহণ করুন। কখনো কেন এত কঠোর পরিশ্রম করে কাজ করেন তা ভুলবেন না। আপনি আপনার ভালোবাসার ব্যক্তিদের সাথে মুখোমুখি যত সময় ব্যয় করবেন তত সুখী হবেন। Eat that frog. এক, কর্মক্ষেত্রে কোন তিনটি গুরুত্বপূর্ণ কাজ করবেন তা নির্ধারণ করুন। জিজ্ঞেস করুন, আমি যদি সারাদিন একটি কাজ করতে পারতাম তাহলে সেই কাজটি কোনটি হতো যেটি আমার ক্যারিয়ারের জন্য মূল্যবান? এই অনুশীলনটি আরও দুইবার করুন। যখন আপনি আপনার বড় তিনটি কাজ চিহ্নিত করতে সক্ষম হয়েছেন, সেগুলোতে এক মন দিয়ে কাজ করুন। দুই, প্রতিটি ক্ষেত্রে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি লক্ষ্য চিহ্নিত করুন। সেগুলো অগ্রাধিকার অনুসারে সাজান। সেগুলো অর্জনের জন্য পরিকল্পনা তৈরি করুন এবং সেই পরিকল্পনা অনুসারে প্রতিদিন কাজ করুন। পরবর্তী মাস এবং বছরগুলোতে যা অর্জন করবেন তা দেখে আপনি অবাক হবেন। অধ্যায় নয়। শুরু করার আগে পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুতি নিন। আপনার ক্ষমতার স্তর যাই হোক না কেন, আপনি সারা জীবনে যে উন্নতি সাধন করবেন ভাবছেন তার চেয়েও বেশি সম্ভাবনা আপনার মধ্যে রয়েছে। জেমস টি ম্যাকে।
দীর্ঘসূত্রতা কাটিয়ে ওঠা এবং সকল কাজ দ্রুততর করার অন্যতম উত্তম উপায় হল কাজ শুরু করার আগে কাজের জন্য প্রয়োজনীয় সকল কিছু আপনার হাতে থাকা। যখন আপনি সম্পূর্ণভাবে প্রস্তুত, আপনি তখন একটি ধনুকের মতো যেটিতে তীর টান টান অবস্থায় আছে এবং লক্ষ্যে যেতে প্রস্তুত। তারপর আপনার সর্বোচ্চ মূল্যবান কাজটি শুরু করতে আপনার শুধু একটি মানসিক ধাক্কা প্রয়োজন। এটা একটি সম্পূর্ণ খাবার তৈরিতে সবকিছু প্রস্তুত রাখার মতো। আপনি রাতের খাবার তৈরিতে সকল রেসিপি প্রথমে একত্র করেন, তারপর ধাপে ধাপে প্রতিটি রেসিপি তৈরি করেন। প্রথমে আপনার ডেস্ক বা কর্মক্ষেত্র পরিষ্কারের মাধ্যমে শুরু করুন, যাতে কেবল একটি কাজই আপনার সামনে থাকে। যদি প্রয়োজন হয় সবকিছু ফ্লোরে বা আপনার পেছনের টেবিলে রাখুন। সকল তথ্য, প্রতিবেদন, বিশ্লেষণ, কাগজ এবং কাজ সম্পূর্ণের জন্য প্রয়োজনীয় উপকরণ একত্র করুন। সেগুলো আপনার হাতের নাগালে রাখুন, যাতে আপনার ওঠা ছাড়াই সেগুলো ধরতে পারেন। আপনার লেখার জন্য উপকরণ, কম্পিউটার ডিস্ক, কোড, ইমেইল ঠিকানা এবং ওই কাজটি শুরু ও শেষ করতে যা যা প্রয়োজন তা আছে কিনা নিশ্চিত করুন। আপনার কর্মক্ষেত্রটি এমনভাবে সাজান যাতে তা দীর্ঘক্ষণ আপনার জন্য আরামদায়ক ও আকর্ষণীয় হয়। বিশেষ করে আপনার একটি আরামদায়ক চেয়ার আছে কিনা যেটি আপনার পিঠকে আরাম দেবে তা নিশ্চিত করুন। একটি আরামদায়ক কর্মক্ষেত্র সৃষ্টি করুন। সবচেয়ে উৎপাদনশীল ব্যক্তিগণ তাদের কর্মক্ষেত্র সেখানেই সময় নিয়ে নির্ধারণ করে যেখানে তারা সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার কর্মক্ষেত্র যত পরিষ্কার হবে তত সহজে আপনি কাজ শুরু করতে পারবেন এবং ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন। দীর্ঘসূত্রতা কাটিয়ে ওঠার বা ব্যাঙ খাওয়ার অন্যতম মহৎ পদ্ধতিটি হল আগামভাবেই আপনার কাজের জন্য যা যা প্রয়োজন তা প্রস্তুত করে রাখা। যখন একটি কাজের জন্য প্রয়োজনীয় সকল কিছু ক্রমান্বয়ে সুবিন্যস্তভাবে সাজানো থাকে, তখন আপনি দ্রুত কাজে লেগে পড়তে অনুপ্রেরিত হবেন। কাজের সাথে মানিয়ে নিন। এটি আশ্চর্যজনক যে কত বই অসম্পূর্ণ থেকে যায়, কত ডিগ্রি অসম্পূর্ণ থেকে যায়, কত জীবন পরিবর্তনযোগ্য কাজ কখনো শুরুই করা হয় না, কারণ মানুষ আগামভাবে একটি কাজ শুরু করার আগের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হয়।
যেসব ব্যক্তি সফল মুভি স্ক্রিপ্ট লেখার স্বপ্ন দেখে এবং কোনো স্টুডিওতে বিক্রি করতে চায়, তাদেরকে লস অ্যাঞ্জেলেস আকর্ষণ করে থাকে। তারা যতদিন ধরে সফল স্ক্রিপ্ট লেখার স্বপ্ন বুনতে থাকে, ততদিন লস অ্যাঞ্জেলেসে নিম্ন স্তরের কাজগুলো করে জীবনযাপন করতে থাকে। সদ্য লস অ্যাঞ্জেলেস টাইমস উইলসিয়ার বলভার্ডে তাদের রিপোর্টারকে পথিকদের ইন্টারভিউ নেয়ার জন্য পাঠিয়েছে। যখন অনেক মানুষ একত্র হলো, রিপোর্টার জিজ্ঞেস করল, আপনাদের স্ক্রিপ্টের কাজ কেমন যাচ্ছে? চারজনের মধ্য হতে তিনজনই উত্তর দিল, প্রায় শেষ। দুঃখের ঘটনা হলো, প্রায় শেষ মানে হয়তো তারা এখনো শুরুই করেনি। আপনার সাথে এমনটা হতে দেবেন না। আপনার স্বপ্নের দিকে ধাবিত হন। যখন আপনি কাজ শুরু করার সকল পূর্ব প্রস্তুতি সম্পূর্ণ করেছেন, তখন সাথে সাথে কাজে লেগে পড়ুন। কাজ শুরু করুন, প্রথম কাজটি করুন, তা যাই হোক না কেন। আমার ব্যক্তিগত নীতি হলো আশি শতাংশ কাজ সঠিকভাবে করুন, তারপর বাকি অংশ সঠিক করুন। পতাকা দণ্ড পর্যন্ত এরকম চালান, তারপর দেখুন কেউ সালাম করে নাকি। প্রথমবারে পরিপূর্ণতা আশা করবেন না, এমনকি প্রথম কয়েকবারে পরিপূর্ণতা আশা করবেন না। যতক্ষণ না পরিপূর্ণতা আসে ততক্ষণ পর্যন্ত বারবার ব্যর্থ হওয়ার মানসিক প্রস্তুতি নিন। সফলতার পথে সবচেয়ে বড় যে বাধা আমাদের অতিক্রম করতে হবে সেটি সুযোগের বা গুণের অভাব নয়, বরং ব্যর্থতার ভয়, প্রত্যাখ্যান এবং যেসব সন্দেহ প্রভাব ফেলে তা মূলত আমাদের সফলতার পথের সবচেয়ে বড় শত্রু। আপনি যেটিকে ভয় পান সেটির উপর থেকে ভয় সরানোর একমাত্র উপায়, যেই কাজটি করতে ভয় পান সেটিই করুন। এমারসন যেমনটা বলেছেন, মৃত্যুর ভয় নিশ্চিত। ওয়েন গ্রেটস্কি, মহান হকি খেলোয়াড়, একদা বলেছিলেন, আপনি যে শটটি নেন না, কেবল সেই শটটিই আপনি মিস করেন। যখন আপনি আপনার প্রস্তুতি সম্পূর্ণ করেছেন, প্রথম পদক্ষেপটি নেয়ার সাহস রাখুন এবং বাকি সব আপনা আপনি সেই প্রথম পদক্ষেপটিকে অনুসরণ করবে। আপনি যেভাবে নিজেকে গড়ে তুলবেন, যেভাবে সাহস গড়ে তুলবেন, তা হলো এমনভাবে ভাবুন যেন আপনার আগে থেকেই সাহস রয়েছে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিন।
প্রথম পদক্ষেপটি নিন। যখন আপনি সবকিছু আপনার সামনে নিয়ে প্রস্তুত হয়ে বসেন, উচ্চ কর্মদক্ষতার জন্য যে শারীরিক অঙ্গভঙ্গি প্রয়োজন তা অনুমান করুন। সোজা হয়ে বসুন, সম্মুখবর্তী হয়ে এবং চেয়ারের পেছন থেকে দূরে বসুন। নিজেকে এমনভাবে বহন করুন যেন আপনি একজন কার্যকারী, প্রভাবশালী, উচ্চ কর্মদক্ষতা সম্পন্ন ব্যক্তিত্ব। তারপর প্রথম পদক্ষেপটি নির্বাচন করুন এবং নিজেকে বলুন, কাজটি শেষ না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাও। ইট দ্যাট ফ্রগ. এক, আপনার অফিস বা ডেস্কের দিকে ভালো করে নজর দিন, এমনকি আপনার ঘরেও। নিজেকে জিজ্ঞেস করুন, কোন ধরনের মানুষ এরকম পরিবেশে কাজ করে? আপনার কাজের পরিবেশ যত পরিষ্কার ও স্বচ্ছ হবে, আপনি তত ইতিবাচক, উৎপাদনশীল ও আত্মবিশ্বাসী অনুভব করবেন। দুই, আজই আপনার ডেস্ক এবং অফিস সম্পূর্ণভাবে পরিষ্কার করার প্রত্যয় গ্রহণ করুন, যাতে আপনি কাজ করতে বসলেই নিজেকে কার্যকরী ও প্রভাবশালী মনে করেন।